আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আসি হলো সিরাজুল ভাইয়ের সেই কোয়েল পাখির খামারে। উনি এখানে চার পাঁচ দিন বয়সের বাচ্চা ব্রোডিংয়ে দিয়েছে, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এর আগে আপনাদেরকে দুই দিনের বাচ্চা দেখাইছিলাম, তো সেখান থেকে অনেকে বাচ্চা নিয়েছেন, হয়তো ভালো পাইছেন সেখান থেকে। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, কয়দিন বয়স? সাত দিন বয়স। ও যাই হোক, আমার একটু মিস্টেক হয়ে গেছে, চার পাঁচ দিন বলছি, এগুলো বয়স হলো সাত দিন চলতেছে। তো দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু সবই চঞ্চল, দৌড় দৌড় করতেছে, একটা বাচ্চাও অসুস্থ নাই, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো আপনারা যদি এখান থেকে বাচ্চা নেন আশা করি ঠকবেন না, কারণ উনি নতুন খামার করছে, আর নতুন নতুন সবকিছু কিন্তু যত্ন সহকারে করা হয়। তো সিরাজুল ভাইয়ের ক্ষেত্রে কিন্তু সেম। তো দেখেন এখানে কয়শো বাচ্চা আছে?
এখানে আছে পাঁচশো, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো আছে না? তো সাড়ে পাঁচশো বাচ্চা আছে, বয়স হলো সাত দিন চলতেছে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের খামারে এসে কিন্তু নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, কয়রা, কয়রা সরাতলা। তো আসলে মানুষের মতো ওইভাবে বক বক করে বেশি কিছু বলতে চাই না। যারা কোয়েল পাখি সম্পর্কে জানেন বোঝেন তারা হয়তো বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে আসলে বাচ্চাগুলো কতটা কোয়ালিটিফুল এবং সুস্থ সবল। চাপা দিয়ে আসলে কোনো কিছু করা সম্ভব না। আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, প্লাস আপনারা যদি সরাসরি খামারে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন বাচ্চার অবস্থা আর কি। তো দেখেন এখানে সাড়ে পাঁচশো বাচ্চা কিন্তু বোর্ডিং অবস্থায় আছে। আর তাছাড়াও যে কোনো বয়সের পাখি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, পনেরো দিন কন, এক মাস কন, যে কোনো বয়সের পাখি দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে কিছুদিন পরে দেওয়া যাবে। একটা পাখির বয়স হলো এখন চলতেছে হলো পনেরো দিন, এগুলো হয়তো আর দশ পনেরো দিন বাদেই ইনশাল্লাহ আপনাদেরকে তিরিশ দিন বয়স করে দেওয়া যাবে। আর জিরো বাচ্চা নিতে চাইলে কিন্তু যে কোনো সময় দেওয়া যাবে। এখন মনে করেন যেগুলো ব্রোডিংয়ে দিয়েছে, তারপরে কিন্তু হ্যাচিংয়েও আছে, ইনকিউবেটরে দেওয়া আছে, মানে যে জিরো বাচ্চা যে কোনো সময় আপনাদেরকে দেওয়া সম্ভব এই সিরাজুল ভাইয়ের খামার থেকে। কেউ যদি বাচ্চা নিতে চান বা যে কোনো ধরনের যে কোনো বয়সের পাখি নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করলে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ গাড়ির মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। তাছাড়া যদি আপনারা খামারে এসে নিতে চান তাহলে দেখে শুনে হ্যাঁ বেছে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, সিরাজুল ভাইয়ের কোয়েল খামার।
তো দেখেন, তো যাই হোক ভিডিওটা আর দীর্ঘায়িত করতেছি না, নিতে চাইলে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো শেষ করছি এখানে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।